লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ।
আল্লাহু আকবার।
ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
আল্লাহু আকবার।
لا إله إلا الله والله أكبر.
আল্লাহু আকবার।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা আর রহমানের ভিতরে সুন্দর করে আল্লাহ পাক বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন আর রহমান, দয়াময় আল্লাহ, যার দয়ার কোনো সীমা নাই, যার দয়ার কোনো শেষ নাই। যেই দিকে আপনি তাকাবেন সেই দিকেই শুধু আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর মায়া দিয়ে ভরপুর করে আল্লাহ রেখেছেন। আমার ভাইরা, অনেক মানুষ যখন কোনো বিপদের ভিতরে যখন পতিত হয়ে যায়, সেই আল্লাহর গোলাম আল্লাহকে দোষারোপ করে, আল্লাহ দুনিয়ার কাউকে দেখে না, শুধু আমাকেই দেখে, আমাকেই বিপদ দেয়। কিন্তু এই মানুষটা যদি তার নিচের দিকে একটু তাকাতো, তাহলে সেই মানুষটা বুঝতো যে আল্লাহ আমাকে কতটা ভালো রেখেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি মনে করবেন আমার একটা জামা নাই, সুন্দর জামা নাই, এইটা আপনি মনে করে অনেক সময় আফসোস করবেন। কিন্তু আপনার এই আফসোসটাকে একটু আপনি ভেবে দেখেন মস্তিষ্ক দিয়া, অনেক রাস্তায় ভিক্ষুককে দেখা যায়, বিশেষ করে রাতের বেলায় যখন আমরা প্রোগ্রাম থেকে যখন বাড়িতে ব্যাক করি, ঠিক ওই সময় দেখতে পারি রাস্তার ভিতরে কুকুরের উপরে পা দেয়া এমন কিছু ছোট ছোট বাচ্চা বা মহিলা ঘুমায়, যাদের তেমন কোনো জামা কাপড় নাই, তেমন কোনো কম্বল নাই, জাস্ট কোনো রকম খুব কম দামি কম দামি নোংরা জাতীয় কিছু কম্বল, একটা কম্বল গায়ে দিয়ে আছে।
আমার ভাইয়েরা, তখন আমি আমার নিজের ভিতরে আর কোনো অভিযোগ পাই নাই, শুকরিয়ায় আমার সিজদা করতে ইচ্ছা করে তখন যখন এই সকল মানুষগুলোকে দেখি। আল্লাহ পাক এছাড়াও দেখেন আমাদের কত ভালোবেসেছেন, আল্লাহ পাক এত কিছু দেয়া আমাদের পরিপূর্ণ করে দিয়েছেন, যেই দিকে আপনি তাকাবেন সেই দিকেই শুধু আল্লাহর নেয়ামত খুঁজে পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায়, অন্যত্র আয়াতের ভিতর আল্লাহ পাক আবার এই সেম আলোচনাটাই করেছেন, সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায় আর পৃথিবীর বৃক্ষগুলো যদি কলম হয়ে যায়, সেই কলম দিয়ে যদি বান্দা আমি আল্লাহর প্রশংসা লিখতে থাকে, কিয়ামত হয়ে যাবে, আল্লাহর প্রশংসা কোনোদিন শেষ করতে কেউ পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। যদি সব সাগরের জল কালি হতো, পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তবে তোমার দয়ার কাহিনী লেখা শেষ হবে না। যদি সব সাগরের জল কালি হতো। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বারের জন্য আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ পাক কুরআন আল কারীমের ভিতরে বলেন, বান্দা তার খাবারের দিকে একটু লক্ষ্য করুক। খাবারের দিকে আপনি লক্ষ্য করেন, আল্লাহ পাক কত রকমের খাবার আমাদের জন্য তৈরি করেছেন। পৃথিবীর এই খাবার কেউ বানায় নাই, বরঞ্চ এই খাবারগুলো একমাত্র রব্বে কারিম তার বান্দার জন্য বানিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করে, আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে আমার আপনার জন্য, গবাদি পশুদের জন্য, পৃথিবীতে খাবার প্রত্যেকটা প্রাণীর জন্য ওই আসমান থেকে পানি বর্ষণ করে জমিনের ভিতর থেকে প্রত্যেকটা পানির খাবারের জিনিস সুব্যবস্থা করেন। সবাই বলেন তিনি কে? সবাই আর একটু জবান খুলে বলেন তিনি কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পৃথিবীর কেউ আল্লাহর তৈরিকৃত জিনিস কখনো বান্দারা বানাতে পারবে না। চীনরা বানিয়েছে, চাল তৈরি করছে প্লাস্টিকের চাল। আমার ভাইরা আবার মাংস মানে গোস্ত তারা তৈরি করছে। চীন কিন্তু গোস্ত তৈরি করছে, নকল ডিম তৈরি করছে, নকল খাবার তৈরি করছে, চাল তৈরি করছে। সবাই বলেন আল্লাহর আল্লাহ পাক যেমন নিয়ামত দিয়ে, আল্লাহ পাক দয়া করে যেমন চাল উৎপন্ন করেন, যেমন ডিম উৎপন্ন করেন, যেমন গোশত আল্লাহ পাক দিয়েছেন, সবাই বলেন পৃথিবীর মানুষেরা কি সেই রকম বানানো সব বানাতে পারবে নাকি? কেউ বানাতে পারবে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন আল্লামাল কুরআন, সে আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআনের মতো শ্রেষ্ঠ এমন কিতাব আর দুনিয়াতে নাই। এই পৃথিবীতে একটা কিতাব সবচেয়ে বেশি পাঠ করা হয়, সকালে পাঠ করা হয় অল টাইম, চব্বিশটা ঘন্টাই বান্দারা কোরআন তেলাওয়াত করে, একটা সেকেন্ডের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ হয় না। আপনারা জেনে তাজ্জব হবেন, এই পৃথিবীতে প্রত্যেকটা সময় কিন্তু আজান হয়। তার কারণটা হলো, যেমন আমাদের দেশে সময়ের কিন্তু কিছু হেরফের আছে, মানে আমাদের চেয়ে ইন্ডিয়াতে কিন্তু দুই ঘন্টা ওদের পিছানো। এমন করে পুরো পৃথিবীটা পৃথিবীতেই আল্লাহ পাক আজান চালু রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় এই ধ্বনিটা উচ্চারিত হয় চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট বান্দারা আল্লাহর বরত্ব প্রকাশ করে, ঠিক কিনা?